আছে,
দেখ নাসির ভাই আগে
ঠিক আছে না?
খালি নাসিরা।
হ্যাঁ,
এক নাসির ভাইরে ধরে।
একটু পিছনে নেন, এটা হালকা।
স্মার্ট হয়ে গেছে। স্মার্ট হয়ে গেছে। ভিডিও আমাকে যাই লাগবে।
ওই আপনার গ্যান্ডারটা এখানে রাখেন, আলাদা সামনে। ওইটা না, ওইটা না।
লাইভ লাইভ করছে।
হচ্ছে তো মনে হচ্ছে।
কি হচ্ছে তো মনে হচ্ছে, বুঝলাম না।
হ্যাঁ,
শুরু করেন, শুরু করেন।
এখন তোরা একটা সময় পাস না।
বলে শুরু করেন।
আসসালামু আলাইকুম। পাইপ ফিটার ট্রেনিং সেন্টার থেকে আবারও যে যেখান থেকে আমাদের লাইভ দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের একদম নতুন যে সমস্ত ছাত্র ভাইয়েরা আছে এদের দিয়ে আমরা গ্রাইন্ডার সম্বন্ধে জানাবো। আসলে পাইপলাইনের কাজ করতে গেলে প্রথম যে টুলসটা আমাদের স্পুল তৈরি করার জন্য, কাটিং গ্রাইন্ডিং করার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটি হচ্ছে গ্রাইন্ডার। আমরা আজকে এই গ্রাইন্ডার কিভাবে খুলতে হবে, কিভাবে লাগাতে হবে, পাশাপাশি এর যে কাজগুলো আছে সেটা আমরা জানাবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম গ্রাইন্ডার অনেক প্রকার হয়ে থাকে, মেইনলি তিন প্রকার। অর্থাৎ আমরা যখন প্রজেক্টে কাজ করব সেক্ষেত্রে আমাদের এই তিন প্রকার গ্রাইন্ডার এনাফ। এর মধ্যে তিন প্রকারের প্রথম কি আছে?
AG
AG
AG,
grinder,
angle grinder,
হ্যাঁ অ্যাঙ্গেল গ্রাইন্ডার। দুই নম্বর হচ্ছে পেন্সিল গ্রাইন্ডার, তিন নম্বর হচ্ছে spirit Grinder.
pencil grinder, speed grinder.
তো আমাদের এজি যে গ্রাইন্ডার, আচ্ছা এজি গ্রাইন্ডার কেন নামকরণ হয়েছে বলো তো?
যে কোনো অ্যাঙ্গেলে ব্যবহার করা
গ্রাইন্ডার আছে
হ্যাঁ,
যায়, যে কোনো অ্যাঙ্গেলে
যে কোনো অ্যাঙ্গেল
যে কোনো অ্যাঙ্গেলে আমরা এটা কাজ করতে পারি, এই জন্য নাম হচ্ছে কি এজি গ্রাইন্ডার।
কাটা যায়। এজি
তো আসলে আমরা এর আরেকটা আছে পেন্সিল গ্রাইন্ডার। আমাদের এটা আছে কি পেন্সিল গ্রাইন্ডার।
Pencil grinder.
আসলে পেন্সিল গ্রাইন্ডারের মূল কাজটা কি?
এর কাজ পাইপের
পাইপের ভিতরে
হ্যাঁ, পাইপের ভিতরে যে স্থানে আমাদের এই গ্রাইন্ডারগুলো যায় না, ঠিক আছে, যে পাইপের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যখন কোনো ই থাকে না, সেক্ষেত্রে আমাদের এই পেন্সিল গ্রাইন্ডারটা প্রয়োজন হয়, ঠিক আছে।
ভিতরে যে
তো যা হোক, আর একটা স্পিরিট গ্রাইন্ডার যেটা আমরা আমাদের সাধারণত ওয়ার্কশপে দেখি, বড় যে বড় চাকা লাগা থাকে, দেখানো যে লম্বা রডগুলো কাটে বা বিভিন্ন কায়দায় কি করে। তো যা হোক, আমাদের আমরা দেখি যে আমাদের এই যে গ্রাইন্ডার,
এই যে এটা আপনাকে
হ্যাঁ, আমাদের যে,
কথা বলেন হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের এই গ্রাইন্ডার, তাহলে আমরা জানছি যে আমাদের মেইনলি তিন প্রকার। যখন প্রশ্ন হবে বলতে হবে কি গ্রাইন্ডার মেইনলি তিন প্রকার। এক্ষেত্রে আমরা গ্রাইন্ডার ডাইরেক্টলি যদি বলি তিন প্রকার, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে,
জি।
এই জন্য ই করা যাবে না। তো যাও, তো দ্বিতীয় কথা হচ্ছে কি, অ্যাঙ্গেল গ্রাইন্ডার সম্বন্ধে আমরা কিভাবে খুলবো, কিভাবে লাগাবো, এটাই সর্বপ্রথম। আসলে গ্রাইন্ডার নয়, আমরা প্রজেক্টে যখন কাজ করব প্রথমে আমাদের দরকার কি safety, PPE, personal protective equipment, এটা আমাদের প্রথম জরুরি।
Personal protective equipment,
কি জন্য? প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা যখন গ্রাইন্ডার চালাবো, যখন লোডিং আনলোডিং এর কাজ করবো, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের পিপি মাস্ট, আমার নিজের সুরক্ষার জন্য প্রয়োজন।
safety first.
তো আমার এই গ্রাইন্ডার এমন একটি বিষয় যেটা আসলে যার অ্যাক্সিডেন্ট হলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে আমাদের, অতএব এইটা নিয়ে আমাদের কোনো ছাড় নয়, এর সেফটির ব্যাপার আমাদের কোনো ছাড় হবে না।
গাফিলাতি করা যাবে না।
তো আসলে আমাদের এই গ্রাইন্ডার আমরা যখন ই করব, চালাবো, চালানোর আগে গ্রাইন্ডার সম্বন্ধে আমাদের প্রত্যেকের জানা দরকার যে গ্রাইন্ডার কি, আসলে এর যে হাজার্ডগুলো আছে বা এর যে বিপজ্জনক কি কাজগুলো আছে। আসলে আমাদের এই যে হ্যান্ডেলটা দেখতেছেন, এটাও একটা কি সেফটির একটা অংশ। এটা যখন ধরে আপনি গ্রাইন্ডার চালাবেন তখন কিন্তু আপনার এর থেকে যে কোনো দুর্ঘটনা হওয়ার জন্য এটা নিরাপদ থাকবে। এটা পাশাপাশি এটাকে কি বলে, সেফগার্ড,
সেফগার্ড
থার্ড।
সেফগার্ড, ঠিক আছে। এটা সেটাতে আমাদের আছে কি এটা সেফগার্ড। তো এই সেফগার্ডটা অবশ্যই অবশ্যই জরুরি। আপনার এই সেফগার্ডের ক্ষেত্রে যখন আমরা স্পার্কগুলো, অর্থাৎ গ্রাইন্ডিং কাটিং করার সময় যে আমরা যে ফায়ারগুলো দেখি, লোহার যে টুকরোগুলো, আগুনের যে ইগুলো আসে, স্পার্ক যেটা, এটা যাতে চোখে মুখে না লাগে, শরীরে না লাগে, বিভিন্ন কাজের জন্য কি এই সেফগার্ডটা ব্যবহার করা। ইভেন কখনো এই ডিস্কগুলো যখন ভেঙে গেল তখন যাতে ছুটে ছুটে কোনো জায়গায় শরীরে কোনো অংশ না লাগে, এই জন্য সেফগার্ডটা জরুরি।
জরুরি।
তাহলে আমাদের এই হ্যান্ডেলটা এবং সেফগার্ডটা খুব জরুরি, শিখলাম। নাম্বার 2, এখন কথা হচ্ছে আমরা যে ডিস্কগুলো আমাদের আসলে গ্রাইন্ডারের জন্য দুই ধরনের ডিস্ক হয়।
দুই ধরনের ডিস্ক হয়। এই ডিস্কটা কোন কোন ধরনের? একটা ডিস্ক হলো কাটিং ডিস্ক, যেটা আমরা শুধু কাটবো, ঠিক আছে, যেটা হচ্ছে আমরা পাইপকে কাটার জন্য ব্যবহার করব, কোনটা? Cutting disc. এর থিকনেস কত এমএম হয়? 1 mm হয়, 1.2 mm হয়, কম বেশি হতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রে 1 mm 1.2 mm বেশি হয়, ঠিক আছে। আর একটা আছে গ্রাইন্ডিং ডিস্ক, সাধারণত বেশি হয় 6 mm, এর কম বেশিও হতে পারে।
6, 7.
তো এই ডিস্কটার মূল কাজ হচ্ছে কি, প্রধান কাজ হচ্ছে ব্যাবেল তৈরি করা এবং বিভিন্ন জায়গায় তার জন্য আলাদা কি এটা ব্যবহার করা হয়। একটা পাইপ পরিষ্কার করার জন্য লাগতে পারে জয়েন্টের ওখানে, তার ব্যাবেল করার জন্য, বিভিন্ন কাজের জন্য এটা আমাদের ব্যবহার করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা দুই ধরনের ডিস্ক পেলাম, একটা আছে কাটিং ডিস্ক আর একটা হলো গ্রাইন্ডিং ডিস্ক। আর একটা ডিস্ক আছে বাফিং ডিস্ক বলে, যেটা ওটা আমাদের ওখানে ছিল, ওটা আপাতত মনে হয় জানি না কোথায় যাও। এই দুটো ডিস্ক নিয়ে আমাদের খেলা বেশি, ঠিক আছে। তো আমরা যখন ডিস্ক লাগাবো কিভাবে লাগাবো একটু আগে নিয়ে আসো প্রয়োজনে, যাতে একটু দেখতে পারে। হ্যাঁ আমাদের, হ্যাঁ খুলে দাও, আচ্ছা পরেরটাও খুলে দিতে পারো। আচ্ছা ডিস্কটা যখন লাগাবো আমাদের, আমরা কোনটা সব কাটিং ডিস্ক। কাটিং ডিস্কটা কিভাবে লাগাবো? কাটিং ডিস্কটা আমাদের দেখো এখানে দুইটা পার্ট আছে, কয়টা পার্ট আছে? দুইটা। এটা বসবে নিচে, এটা বসবে কোথায়? উপরে।
ডিস্কের উপরে।
হ্যাঁ আমরা নিচেরটা দিলাম, এই যে এর যে খাদ আছে, খাদে খাদে খাদের ভিতর দিয়ে দিলাম, চলে গেল। এখন আমরা এই ডিস্কটা বসাবো, দেখো ঠিক এইভাবে, ঠিক আছে। আমি ডিস্কটা যখন বসালাম, এই যে এর একটা অংশ আছে কি উপরে উঁচু আছে, আর একটা হচ্ছে সমান। আমি যখন কাটিং ডিস্কটা লাগাবো, ঠিক আছে, কাটিং ডিস্কটা লাগাবো, তখন আমার এই সমান পাশটা এই পাশে দিতে হবে আর এই উঁচু পাশটা উপরেই রাখতে হবে, ঠিক আছে। আমি এই যে লাগালাম, ঠিক আছে। আমার যখন লাগিয়ে যাবে তখন আমি এখানে প্রেস করব। দেখো আমার এই যে একটা ই আছে চাবি, এইখানে আমি যখন এই যে টাইট হয়ে গেছে, তখন আমি হাত দিয়েও কি করতে পারবো, হাত দিয়েও আমি এভাবে টাইট করে নিতে পারবো,
চাবি।
বুঝাতে পারছি? এটা কি হাত দিয়েও আমি টাইট করে নিতে পারবো, এ আমার আর এই কির প্রয়োজন হবে না, ঠিক আছে? তো আমি যখন এখানে টাইট দিয়ে নিয়ে স্টার্ট করবো তখন আমার আর কোনো সমস্যা নেই, হয়ে গেল। আমি আবার যখন এটা খুলবো আমার এই চাবি দিয়ে খুলতে হয়, কিন্তু এই চাবিগুলো আসলে এতটা মজবুত না। আমরা যেটা হাত দিয়ে যে চাবিটা বানায় নিছি, তখন আমার কি করতে হয়, এই যে এখানে দেখো, এই জায়গা, এই যে এইখানে আগে আমার প্রেস করতে হবে, অর্থাৎ ডাবায় দিতে হবে। কাকা খেয়াল করো, এই যে আমি যখন ডাবায় দিছি এই যে লক হয়ে গেছে, তখন আমি কি করব, সেম এই দুটা দেখেন, এই যে আমি যেটা দেখতেছি এই যে চারটা হোল আছে, আমরা এই দুইটা জিনিস এই যে কোনো দুইটা ছিদ্রের ভিতরে দিয়ে দেবো।
প্রেস করে ধরে রাখতে হবে।
আগে এই পাশে চাপ ধরবো, চাপ দিয়ে এই যে আমাদের লক হয়ে গেছে, তখন আমরা কি করব, এই যে দুটো দিয়ে এই যে খুলে গেছে, ঠিক আছে। আবার যখন টাইট করব সেম এই পাশে চাপ দিয়ে ধরে আমি আর এই যে এই পাশে খেয়াল করবো সবাই, আমাদের কিন্তু এর পাশে ক্লাসটা হয়ে যাচ্ছে, এই যে টাইট করে দিলাম, হয়ে গেল। তাহলে আমরা কাটিং ডিস্ক লাগানো এবং খোলা তো বুঝলাম। আচ্ছা, তো আমরা এবার আসি গ্রাইন্ডিং ডিস্ক। আসলে গ্রাইন্ডিং ডিস্কটা এর থিকনেস কি অনেক মোটা না, এই জন্য আমাদের কি করতে হবে, এই ডিস্কটা আমরা আগে বসাবো। বসানোর পরে সেম আমরা এর আগে কি করছিলাম, সমান পাশ দিছিলাম কাটিং ডিস্কের ক্ষেত্রে। গ্রাইন্ডিং ডিস্কের ক্ষেত্রে এই উঁচু পাশটা আমাকে নিচে রাখতে হবে। কেন রাখতে হবে, এই যে যে খাদটা আছে, যাতে ওই খাদের ভিতরে এইটা চলে যায়। তো এভাবে দিয়ে দিলাম আমি,
ওই বেলেটটা নড়াচড়া যাতে সুযোগ না থাকে ভিতরে।
হ্যাঁ এই যে আমার টাইট হয়ে গেল। এবার আমাকে সুন্দরভাবে আবার এখানে প্রেস করতে হবে, করে আমি এটা সুন্দরভাবে আবার টাইট করে দিলাম, ঠিক আছে, টাইট করে দিলাম, আমি কাজ শুরু করলাম, সমস্যা নেই। আবার কি করলাম, যখন আমার খোলার প্রয়োজন হবে তখন ঠিক এই যে, যদিও আমরা নিজেরা হাত দিয়ে বানাইছি চাবিটা, মূল চাবি আছে এরকম, এই যে আসলে হ্যাঁ এই চাবি আছে, গ্রাইন্ডার কি বল যেটা বলো তোমরা যারা নতুন, কি বললে গ্রাইন্ডার কি বললেই হবে,
ওই দেশে এরকমই থাকে। গ্রাইন্ডার কি?
ওটাই গ্রান্ডার কি মানে স্যার?
হ্যাঁ কি কি মানে চাবি। তো আমাদের মূলত এই গ্রাইন্ডারটা ব্যবহার করাটা খুব জরুরি। পাশাপাশি আমাদের এই যে এই পাশে আমাদের কার্বনগুলো, প্রত্যেকটা গ্রাইন্ডারের দুই পাশে দুটো কার্বন থাকে, ঠিক আছে। যদি আপনারা কার্বন চেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে ফ্ল্যাট ড্রাইভারটা যখন প্রয়োজন আনা জানি,
ফ্ল্যাট ভিতরে কিছু না।
এর ভিতরে আছে আমাদের কি থাকে, কার্বন।
কম।
আসলে আমরা হঠাৎ করে যখন এটা বন্ধ হয়ে যাবে, যে আমার গ্রাইন্ডারটা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে কার্বন ক্ষয় হয়ে যায়। আসলে কার্বনটা এই দুই পাশে দুইটা কার্বন থাকে, আমরা একটু দেখি, অনেকে আমরা জানি না। এই যে দেখো, আমরা কার্বনটাও চেঞ্জ করার একটু শিখি।
এদের আমাদেরই কাজ করা লাগবে ভাই।
হ্যাঁ, তুমি কাজ করতেছো, তা তোমার যখন এই দেখো ক্ষয় হয় কোথায়, এখন আর আছে, আর সামান্য একটু আছে, যদিও এমন আবার নেওয়া লাগবে না রে,
এগুলোই সহজ, এগুলোই
ঠিক আছে। এই যে আছে কার্বন, এই কার্বনটা আমি যখন দুই পাশে দুইটা লাগাই দেবো, দেখো এই যে ঠিক যে সিস্টেমে আছে আমি এই সিস্টেমে যে ভিতরে আমার লক দিয়ে দিতে হবে,
লাইট।
এই যে দিয়ে আবার এই মুক্তিটা লাগাই দেবে কার্বন, বুঝেছো? এটা চিন্তা নেই কো কাকা, ঠিক আছে।
না, সমস্যা নেই।
এটা খুললে কার্বন ঠিক যেভাবে আসবে ওইভাবে উঠাই দিতে হবে, দিয়ে তুমি আবার এই করে দিলে।
কার্বন তো কাজের সাইডে এখানে থাকবে।
হ্যাঁ, সব কিছু মানে কথা হচ্ছে কি, তুমি এটা তোমার কাজ না, এটা ইলেকট্রিশিয়ানের কাজ, কিন্তু তারপরও আমার ইমার্জেন্সি একটা কাজ রয়েছে, আমি ইলেকট্রিশিয়ানের জন্য তো বসে থাকবো না।
না
আমি জানি এটা কোনো রিস্কেরও কাজ না, আমি কার্বনটা খুলে আমি কার্বনটার মধ্যে ঢুকাই দিয়ে আমি নিজে চালাতে পারতেছি।
না,
দুই সাইডে দুইটা।
হ্যাঁ, দুই সাইডে দুটা থাকে, এই সাইডে একটা, এই সাইডে একটা, ঠিক আছে। এই গ্রাইন্ডারটা মূলত আসলে আমাদের সবচাইতে বেশি প্রয়োজন হয় পাইপলাইনের কাজে। আমি যখন স্পুল তৈরি করব আমার কিন্তু এই গ্রাইন্ডারটা বেশি ইউজ হবে, আর এই গ্রাইন্ডার থেকে সবচাইতে বেশি হচ্ছে তোমার অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের গ্রাইন্ডার সর্বপ্রথম আমরা পিপিই রেডি করব। পিপিই হওয়ার পর থেকে আমরা যে আমার সেফটি গার্ড ঠিক আছে কিনা, আপনার হ্যান্ডেল, আমরা অনেক সময় অনেকে আমরা দেখছি ওই সময় এই হ্যান্ডেলগুলো খুলে ব্যবহার করে, তখন কি হয়, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট, ভাই একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আর কিছু করার নেই, তোমার জীবন লাইফ থেকে অন্ধ হয়ে গেল, আমি আহা এতটুকু বলতে পারবো। তো আমরা এই গার্ডগুলো কোনো অবস্থাতে, যে কোনো অবস্থায় প্রয়োজন আমার কাজ লেট হোক, কিন্তু আমরা কোনো রিস্কে যাব না।
ঠিক আছে? তাহলে আমরা গ্রাইন্ডার কেমনে খুলবো, কেমনে লাগাবো, কোনটা কাটিং ডিস্ক, কোনটা গ্রাইন্ডিং ডিস্ক, হ্যাঁ, এর সেফটি গার্ড কোনটা, এর কার্বন কিভাবে খুলবো, একটু মোটামুটি ধারণা থাকলে কি হবে, আস্তে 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 যখন তুমি কাজের ভিতরে যাবা দেখো অটোমেটিক তোমার এগুলো হয়ে গেছে।
জি জি।
ঠিক না ভাই? তো ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব যাতে সঠিকভাবে আমাদের প্রত্যেকটা কাজের জন্য সেফটির সাথে আমরা করতে পারি, যাতে করে ওই আমাদের কোনো দুর্ঘটনা না হয়, আমরা সেই দিকে। কারণ এমন একটা বিদেশ যা মানে কি, যেখানে নিজের আপন কেউ থাকবে না, এখানে আমরা যখন কাজ করব যাতে করে আমাদের সবসময় নিজেদের সেফটি আগে ফার্স্ট। আর ও দেশের প্রথম স্লোগান কি? Safety first.
ঠিক আছে।
ঠিক আছে? তাহলে আমরা সবাই একবার জোরে একটা সাউন্ড করি, প্রত্যেক কাজের আগে সেফটি ফার্স্ট করে কাজ করতে বলে। তাহলে আমি সেফটি ফার্স্ট বলবো, তোমরা বলবো, সবাই পরে বলবো কি সেফটি ফার্স্ট। তাহলে সেফটি ফার্স্ট।
পেন্সিল।
তো হ্যাঁ, তো আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই নতুন পাইপ ফিটার ভাই যারা, এরা সবাই সৌদি আরব যাবে, তো এদেরকে আমরা আজকে গ্রাইন্ডারের একটা ক্লাস, লাইভ ক্লাস নিলাম। যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্টসে জানাবেন। পাশাপাশি আমাদের এখানে এখনও নিয়মিত ভর্তি চলতেছে, আপনারা চেষ্টা করবেন ভর্তি হওয়ার জন্য। আর আলহামদুলিল্লাহ আমি সৌদি আরবে পাইপিং সুপারভাইজার হিসেবে কাজ করছি। আর আমার বর্তমান ট্রেনিং সেন্টার, আরেকটি ট্রেনিং সেন্টার আমার রয়েছে মালিবাগ, নড়াইল শহরের উপর মালিবাগ স্ট্যান্ডের উপর, বাস স্ট্যান্ডের সাথে, মাদ্রাসার পশ্চিম পাশে, নড়াইল শহরের পূর্ব পাশে মালিবাগ মোড়। আর আমরা এখন যেখানে লাইভ করতেছি এটা হচ্ছে কুলাদিগলিয়া, লোহাগড়া, নড়াইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ভিডিওটা একটু শেয়ার করে দিতে বেশি বেশি, এটা পাবেন না আপনারা যে দেখতেছেন। ঠিক আছে, গ্রাইন্ডার খুলতেছে। তিনজন।